নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে একটু বেশ স্পাইসি টাইপের রেসিপি হলে কিন্তু খুবই ভালো হয়। তো আমি এখানে ভোলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি চিচিঙ্গে, আলু, বড়ি, কচু, কুমড়ো সব রকম সবজি দিয়ে একটা রেসিপি বানিয়েছি। আর তারপরে রয়েছে ভোলা মাছের রেসিপি। তো ভোলা মাছের রেসিপিটা হবে একদম স্পাইসি টাইপের। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব রকম মশলা দিয়ে একদম কষিয়ে রান্না। গরম ভাতে এইরকম কষিয়ে ভোলা মাছের রান্না থাকলে ও অপূর্ব স্বাদের হবে। তো বন্ধুরা, তো ভোলা মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম। তো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রাখছি, পাঁচ মিনিটের মতো মাখিয়ে রাখতে হবে। আর তোমরা তো জানো ভোলা মাছের প্রচুর উপকার। ভোলা মাছ মানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে এবং এটায় খনিজও রয়েছে। স্মৃতিশক্তি বাড়াতে, হজম ক্ষমতা বাড়াতে প্রচুর উপকার। তো এরকম ভোলা মাছ কিন্তু খাওয়া যেতেই পারে। আর শীতকালে বা বর্ষাকালে ভোলা মাছ খেলে কোনো অসুবিধা হবে না। অনেকের অ্যাসিডিটির প্রবলেম থাকে। তো যাই হোক বন্ধুরা, তো ভোলা মাছটাকে ভালো করে ভেজে নেবো। তো এটা একটু যেহেতু বরফের মাছ, তো একটু বেশ ভালো করেই ভেজে নেবো, নাহলে কিন্তু একটা গন্ধভাব থাকে, সেই গন্ধটা থাকবে না। তো এরপরে আমি কড়াইয়ে তেল দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লবণ সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম কষা কষা টাইপের হবে। তো মশলাটা তো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এখানে একটু কারি পাতা দেবো। কারি পাতা কিন্তু হজম ক্ষমতা বৃদ্ধি করতে খুবই উপকার। তোমরা যদি সকালবেলা খালি পেটে কারি পাতা তিন চারটে পাতা চিবিয়ে খেতে পারো, তাহলে কিন্তু খুবই উপকার পেটের পক্ষে, এবং মাথার চুলের বৃদ্ধি করতেও সাহায্য করে, চুল বাড়াতে সাহায্য করে। তো এখানে আমি একটা জিনিস দিচ্ছি, কাঁকরোল। কাঁকরোলটা চারটে কাঁকরোল আমি এখানে দিয়ে দেবো। কাঁকরোলটা দিলে কিন্তু হেভি টেস্টি হবে, তোমরা দিয়ে দেখতে পারো, তো না চাইলে নাও দিতে পারো। তো আমি এখানে কাঁকরোল দেবো। কাঁকরোলগুলো কিন্তু হেভি টেস্টি লাগবে, এই মশলার সঙ্গে কষিয়ে নেব।
মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। তো অল্প পরিমাণে জল দিচ্ছি, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার এইরকম ঘরোয়া রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। খুব বেশি জল দেবো না, তো আমি একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু কাঁকরোলগুলো দিয়েছি, লবণ মাখানো ছিল কাঁকরোলগুলো। তো দেখো ঝোল অনেকটাই মরে গেছে, একদম মাখো মাখো টাইপের হয়েছে। তো এরপরে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এখানে ভোলা মাছ আর একটা পার্শে মাছ আছে। আর ভোলা মাছটা ভীষণ বড় ছিল, মানে একটা ভোলা মাছ গোটা আর একটা ভোলা মাছকে চার ভাগ করে নিয়ে আছে। ভালোই বড় ভোলা মাছ। আর এই বড় ভোলা মাছ কিন্তু খেতে খুবই টেস্টি হয়, একদম ভেটকি বলা চলে একে। আর পার্শে মাছ তো ভীষণ টেস্টি।